Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজকে আমরা পিকনিক করব, সবার বাসা থেকে চাল উঠাবো, তারপর পিকনিক করব। মানে সেই ছোট্টবেলায় যে আমরা পিকনিক করেছিলাম ওই রকম করে। তো আজকে আমরা যে পিকনিকটা করব সেটা হচ্ছে বিশাল বড় সাইজের মুরগি দিয়ে। তো এর জন্য আমরা সবার বাসা থেকে চালটা উঠায় নিয়ে আসলাম, বাজারও করা হয়ে গেছে। আর এখানে আইটেম হবে বেগুন ভর্তা, আলু ভর্তা, মাছ মাছ তারপর হচ্ছে মুরগি, আর অনেক কিছু হবে। তো এর জন্য আমরা যার যার মতো করে সবাই কাজ করা শুরু করলাম। আর আজকে কিন্তু পিকনিকের আয়োজনটা হয়েছে একদম অল্প সময়ের মধ্যে। আর আমরা কিন্তু আজকে কলা পাতায় করে খাবো। তো এর জন্য আমি ঝটপট করে চলে আসলাম কলা পাতা সংগ্রহ করার জন্য। আর এখানে একজন ভাইয়া আছে, ওনাকে বললাম কলা পাতা পেরে দিতে। তো উনি কি করলো, কথা শোনার শুনতে না শুনতে উনি চলে গেল একদম দেয়ালের উপর কলা গাছ থেকে কলা পাতা কাটার জন্য। তো কলা পাতাটা দিয়ে দিল আমাকে। এখন আমি কি করলাম, বিশাল বড় সাইজের কলা পাতাটা নিয়ে হাঁটা শুরু করলাম। অবশেষে আমি বাসায় আসলাম এবং এই বড় কলা পাতাটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি, কারণ কলা পাতা তো নিলেই হবে না, এটাকে সাইজ করতে হবে। তো এই জন্য আমি এরকম করে একটা সাইজ করে নিচ্ছি। আর আমার এই কলা পাতা সাইজ করার সময় মনে পড়ে গেল ছোটোবেলার কথা। আমি এক সময় দাঁড়িয়ে থাকতাম আর আমার বড় দাদা এরকম করে কলা পাতা সাইজ করতো। আর এই যে দর্শক, এরা হচ্ছে এভাবে দাঁড়িয়ে আছে, Noboni Niloy আর ওর বন্ধুরা। এইভাবে ছোটোবেলা আমিও দাঁড়িয়ে থাকতাম। তো এইভাবে করে করে আমি সমস্ত কলা পাতাগুলো সুন্দর করে সাইজ করে নিলাম। নেওয়ার পরে আর মনে হয়ে গেল সেই ছোট্টবেলার কথা। আর যেগুলো ছোট ছোট করে সাইজ করে নিলাম এগুলো হচ্ছে ছোটদের জন্য, আর যেগুলো বড় ওগুলো হচ্ছে বড়দের জন্য। কলা পাতা করে খাবার খাওয়ার মজাই কিন্তু আলাদা, সেটা যদি হয় শহরে তাহলে তো কোনো কথাই নাই। তো যাই হোক, কলা পাতাগুলো আমি সুন্দর করে সাইজ করে ফেললাম। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রান্নাবান্না করার জন্য সব কিছু উপাদানগুলো সুন্দর করে গুছায় নিতে হবে, তাহলেই তো হবে রান্নাবান্না। আর আজকে সব আইটেম হবে ঝাল ঝাল। তো ঝাল এখানে কাজ করার মাঝখান দিয়ে আমাদেরকে বিস্কিট আর চা দেওয়া হয়ে গেল। বিস্কিট আর চা খেয়ে আমরা শক্তিশালী হয়ে রান্নাবান্না শুরু করে দিলাম। তো এখানে ডাল হচ্ছে, তারপর মুরগি রান্না করা হচ্ছে, ভর্তা। আর আজকে কিন্তু সবগুলো মশলায় বাটা বেটে তারপর হচ্ছে মশলা রান্নাবান্না হবে। তো মাছ রান্না হয়ে গেল, তারপর হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তার জন্য সব সেদ্ধ করা হয়ে গেল। এখন বাকি আছে মুরগি। তো মুরগির পেটে অনেক সময় বড় বড় ডিম ছিল, ওই এখন হচ্ছে মুরগিটা রান্না করা রান্না করতে হবে। আর দেখেই কিন্তু মনে হচ্ছে যে এটা কিন্তু অনেক ঝাল, খুব লাল হয়ে আছে। আসলে ঝাল করেই কিন্তু পিকনিক খেতে হয়। আর পিকনিকটা যদি হয় একটু স্মৃতিময় যদি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো এই জন্যই ঝাল ঝাল করে হয়ে গেল রান্না। তো মুরগি রান্না হয়ে গেল, এখানে আলু ভর্তা করার জন্য আলু নেওয়া হয়ে গেল।
আর এই হচ্ছে ডাল, আর এটা হচ্ছে বেগুন ভর্তার জন্য বেগুন, আর এই হচ্ছে আমাদের স্পেশাল মুরগি। আর এখানে হচ্ছে মাছ, মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল, আর মাছটা কিন্তু অনেক ঝাল ছিল, আলু ভর্তাও হয়ে গেল, সব কিছু কিন্তু আমাদের সবার রেডি হয়ে গেল খাবার দাবারগুলো। এখন হচ্ছে খাবারের জন্য আমরা সব কিছু বেড়ে ফেলবো। আর আমি এই দিকে প্লেটের উপরে হচ্ছে কলা পাতাগুলো দিচ্ছি, কারণ এখানে আসলে অনেকেই অনেকেই মানে আমরা যারা আছি তারা কিন্তু প্লেটের উপরে যদি কলা পাতা না নিই তাহলে কিন্তু খেতে পারবো না, আর যারা ছোটরা আছে ওরা কিন্তু একদমই পারবে না। তো এর জন্য আমি কি করলাম, প্লেটের উপরে কলা পাতাগুলো দিয়ে দিলাম। আর এখানে সব খাবারগুলো রেডি হয়ে গেছে, এখানে ভাতগুলোও দেওয়া হয়ে গেল, তারপর লেবু দেওয়া হলো। তো Noboni আর Noboniর বন্ধুরা সবাই যারা ছোট আছে তাদেরকে সবাইকে টেবিলে বসিয়ে দিলাম খাওয়ার জন্য। আর একসঙ্গে সবাই খা বসে খেলে কিন্তু খুব ভালো লাগে। আর এদের দেখা দেখি Niloy কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছে। ও কিন্তু কখনোই একা একা খায় না, সবসময় আমাকে খাওয়া দিতে হয়। তো এভাবে করে কিন্তু পিকনিকটা আমাদের হয়ে গেল। আর Niloy বাবাও খাচ্ছে, ওর খুব পছন্দের, ভালো লাগছে ওর খাবার খেতে, কারণ ও হচ্ছে সবসময় ডিম দিয়ে খায়। মাংস সাইডে রেখে দিছে, কিন্তু মুরগির মাংস খাবে না, কারণ ঝাল, ও ঝালটা একটু কম পছন্দ করে। ও সব থেকে পছন্দের খাবার হচ্ছে মিষ্টি। আর Noboniর হচ্ছে ঝাল খুব পছন্দ, কারণ ও এই বাসায় এসেই হচ্ছে ঝালটা খাওয়া শিখছে। তো আমরা কিন্তু সবসময়ই এরকম করে পিকনিকটা করে থাকি, আমরা সবাই, বাসার সবাই। আসলে ঢাকা শহরে এরকম প্রতিবেশী পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার, যদি হয় মন মানে সব দিক দিয়েই ভালো। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই।